পশ্চিমবঙ্গের রাজনীতি মানেই তর্ক বিতর্ক, আন্দোলন আর প্রতিশ্রুতির খেলা। কিন্তু ভোট আসলেই কি বদলায় সাধারণ মানুষের জীবন? নির্বাচন মানে শুধুই ভোট দেওয়া নয়, এটা ভবিষ্যৎ গঠনের সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু আসলেই কি আমরা গণতন্ত্রকে ব্যবহার করছি, নাকি নির্বাচনের নামে চলছে ক্ষমতার খেলা? কোটি কোটি টাকা খরচ হয় প্রচারে, কিন্তু জনগণের সমস্যা কি আদৌ গুরুত্ব পায়? প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু নির্বাচনের পরে কি হয়? ভোটের আগে নেতারা যা বলে আর ভোটের পর যা করে তার মধ্যে পার্থক্য ঠিক কতটা? সাধারণ মানুষ কি শুধুই প্রতিশ্রুতির খেলায় আটকে আছে? আজকে এই ভিডিওতে আমরা জানব জনগণের ভূমিকা কি হওয়া উচিত, ভোটার হিসেবে আমাদের কি করা উচিত, রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি বনাম বাস্তবতা, আর কিভাবে এই চক্র থেকে মুক্তি পাওয়া যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুরু করা যাক। একটি সঠিক ভোট একটি দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে, কিন্তু জনগণ কি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছে? ভোট মানেই গণতন্ত্রের প্রাণ, কিন্তু আমরা কি শুধুমাত্র ভোট দিচ্ছি, নাকি আমাদের দায়িত্বর চেয়েও অনেক বেশি? একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের কি করা উচিত এবং কিভাবে আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে পারি? নির্বাচনের আগে জনগণের ভূমিকা কি হওয়া উচিত? সঠিক তথ্য সংগ্রহ করুন, নেতাদের প্রতিশ্রুতি, পূর্বের কাজ ও তাদের যোগ্যতা যাচাই করুন। প্রচার ও প্রলোভনে বিভ্রান্ত হবেন না। ভোটের আগে নানা লোভনীয় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু বাস্তবে কতটুকু কার্যকর হয়? ভুয়ো খবর ও গুজবে কান দেবেন না। সোশ্যাল মিডিয়ায় অনেক মিথ্যে তথ্য ছড়ানো হয়, যাচাই না করে এটি বিশ্বাস করবেন না। একটি ভুল সিদ্ধান্ত পুরো সমাজকে ভোগান্তিতে ফেলতে পারে। নির্বাচনের সময় জনগণের দায়িত্ব, ভোট দিন, ভোট বর্জন নয়। অনেকেই মনে করেন সবাই খারাপ, ভোট না দিলেই ভালো, কিন্তু এটি গণতন্ত্রকে দুর্বল করে। ভোটিং কেন্দ্রে যান ও নির্ভয়ে ভোট দিন। কোনো ভয় বা চাপের কারণে ভোট না দিলে আপনি আপনার অধিকার হারাবেন। যদি কোথাও অনিয়ম দেখেন, নির্বাচন কমিশনে রিপোর্ট করুন। সতর্ক থাকুন, ভোট কারচুপি রোধ করুন। প্রতিবার নির্বাচনে প্রায় 30 থেকে 40% মানুষ ভোটই দিতে যায় না। আপনার একটি ভোট ভবিষ্যৎ বদলে দিতে পারে। নির্বাচনের পরে জনগণের কি করা উচিত? নেতাদের জবাবদিহির আওতায় আনুন। ভোট দিয়ে দায়িত্ব শেষ নয়, কাজেরও হিসাব চাইতে হবে। সরকারি প্রকল্প ও বাজেটের দিকে লক্ষ্য রাখুন। আপনার ট্যাক্সের টাকা কোথায় ব্যয় হচ্ছে তা জানুন। গণতন্ত্রের প্রতি সদা সচেতন থাকুন। শুধু ভোটের সময় নয়, বরং প্রতিদিনই সঠিক তথ্য নিয়ে সচেতন নাগরিক হয়ে উঠুন। ভোটের অধিকার শুধু সুযোগ নয়, এটি দায়িত্ব। আপনার মতামত কি? জনগণের সচেতনতা কিভাবে আরও বাড়ানো যায়? কমেন্ট করুন, শেয়ার করুন এবং সবাইকে সচেতন করুন। নির্বাচনের সময় নেতাদের প্রতিশ্রুতি কেমন হওয়া উচিত? নেতারা নির্বাচনের সময় বড় বড় প্রতিশ্রুতি দেন, কিন্তু শিক্ষা নিয়ে তাদের প্রতিশ্রুতি কতটা বাস্তবসম্মত? সুন্দর ভবিষ্যৎ গড়তে শিক্ষার কোনো বিকল্প নেই। ভোটের আগে শিক্ষা নিয়ে প্রতিশ্রুতি চাইতে হবে, কিন্তু সেগুলো কি হওয়া উচিত? সরকারি স্কুল ও কলেজের মান উন্নয়ন। শিক্ষা সবার অধিকার, কিন্তু সরকারি স্কুল কলেজের মান কেমন? সকল সরকারি স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ দিতে হবে।
স্কুল কলেজের পরিকাঠামো উন্নত করতে হবে। ডিজিটাল শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। বিনামূল্যে শিক্ষা ও বৃত্তি সুবিধা। শিক্ষার জন্য টাকা থাকা কি বাধ্যতামূলক? কেন এখনও অনেক গরিব ছাত্র পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে? সরকারি স্কুল কলেজে বিনামূল্যে শিক্ষার সুযোগ দিতে হবে। দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য পর্যাপ্ত বৃত্তি দিতে হবে। সকল শিক্ষার্থীর জন্য বিনামূল্যে বই ও অন্যান্য শিক্ষা উপকরণ নিশ্চিত করতে হবে। শিক্ষকদের বেতন বৃদ্ধি ও স্থায়ী চাকরি। একজন শিক্ষক যদি আর্থিক নিরাপত্তাহীনতায় থাকেন, তাহলে শিক্ষার মান বাড়বে কিভাবে? সম্মানজনক বেতন ও সুবিধা দিতে হবে। অস্থায়ী শিক্ষকদের স্থায়ী করতে হবে। শিক্ষকদের প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধির ব্যবস্থা করতে হবে। কারিগরি শিক্ষা ও চাকরির সংযোগ। শুধু বই পড়ে লাভ নেই যদি বাস্তব জীবনে তার কোনো প্রভাব না থাকে। স্কুল ও কলেজ পর্যায়ে কারিগরি শিক্ষার প্রসার ঘটাতে হবে। শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। ক্যাম্পাস থেকে সরাসরি চাকরি ব্যবস্থা করতে হবে। শিক্ষা ও রাজনীতি আলাদা রাখা। রাজনীতি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, এবার শিক্ষাকে রাজনীতির বাইরে রাখতে হবে। কলেজে রাজনীতির নামে অস্থিরতা বন্ধ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানকে স্বতন্ত্র ও নিরপেক্ষ রাখতে হবে। শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে কোনো রাজনৈতিক খেলা চলবে না। এই ভিডিও সকল নাগরিকদের জন্য। আপনার মতামত জানান, শিক্ষার উন্নতির জন্য আপনি কোন দাবিগুলো রাখবেন? স্বাস্থ্যসেবা সকল নাগরিকের মৌলিক অধিকার। তাহলে ভোটের আগে নেতাদের কাছ থেকে কি কি দাবি করা উচিত? আপনি স্বাস্থ্যসেবার উন্নতির জন্য কি কি দাবি করবেন কমেন্টে উল্লেখ করুন। সরকারি হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন। অনেক মানুষ চিকিৎসার জন্য সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল। প্রতিটি ব্লকে উন্নত মানের সরকারি হাসপাতাল গড়ে তুলতে হবে। হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার ও নার্সের নিয়োগ দিতে হবে। জরুরি বিভাগের পরিষেবা 24 ঘন্টা চালু রাখতে হবে। বিনামূল্যে ঔষধ ও চিকিৎসার সুবিধা। একটি দরিদ্র পরিবার যদি শুধুমাত্র টাকার অভাবে চিকিৎসা না পায়, তাহলে সরকারের দায়িত্ব কোথায়? সকল সরকারি হাসপাতালে বিনামূল্যে ওষুধ নিশ্চিত করতে হবে। দরিদ্র এবং নিম্নবিত্ত মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সব ধরনের অপারেশন এবং পরীক্ষার জন্য ভর্তুকি দিতে হবে। অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবা সবার জন্য। অনেক মানুষ শুধুমাত্র দ্রুত চিকিৎসা না পাওয়ার কারণে মারা যায়। কেন জরুরি পরিষেবা আরও কার্যকরী করা হবে না? প্রতিটি গ্রামে এবং শহরে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতে হবে। সরকারি হাসপাতালে জরুরি বিভাগকে আরও উন্নত করতে হবে। রাস্তায় অ্যাম্বুলেন্সের জন্য ট্রাফিক নিয়ম সহজ করতে হবে। প্রত্যন্ত গ্রামে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। গ্রামের মানুষদের চিকিৎসা পেতে শহরে ছুটতে হয়, এটি কি কখনো বন্ধ হবে না? প্রত্যেক গ্রামে একটি করে স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করতে হবে। মোবাইল হাসপাতাল পরিষেবা চালু করতে হবে। গ্রামের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষিত করতে হবে। স্বাস্থ্য বীমা এবং আর্থিক সহায়তা। গরিব মানুষদের জন্য বিশেষ মেডিকেল ফান্ড তৈরি করতে হবে। বেসরকারি হাসপাতালে চড়া ফি নিয়ন্ত্রণ করতে হবে। বেসরকারি হাসপাতালে মনোপলি কমানো। চিকিৎসা শুধুমাত্র টাকা দিয়েই পাওয়া যাবে? কেন সরকারি হাসপাতালে মান উন্নত হচ্ছে না? বেসরকারি হাসপাতালে চিকিৎসা খরচ নির্ধারণ করতে হবে। সরকারি এবং বেসরকারি চিকিৎসা ব্যবস্থার মধ্যে সামঞ্জস্য আনতে হবে। মানুষকে বাধ্য করা যাবে না শুধুমাত্র বেসরকারি হাসপাতালের উপর নির্ভর করতে। যদি কর্মসংস্থান ও অর্থনীতির উন্নয়ন না হয়, তাহলে দেশের ভবিষ্যৎ কী হবে? আপনার মতে কিভাবে কর্মসংস্থান বাড়ানো সম্ভব?
সরকারি ও বেসরকারি চাকরির সুযোগ বৃদ্ধি। শুধু সরকারি চাকরি দিয়েই কি সমস্যা সমাধান হবে, নাকি আরও বেশি বিনিয়োগ ও বেসরকারি চাকরির সুযোগ তৈরি করা জরুরি? সরকারি চাকরি নিয়োগ দ্রুত ও স্বচ্ছ করতে হবে। বেসরকারি খাতে নতুন চাকরির সুযোগ তৈরি করতে হবে। নতুন স্টার্ট আপ ও ক্ষুদ্র উদ্যোগের জন্য সহজ ঋণ সুবিধা দিতে হবে। রাজ্যে নতুন কারখানা না হলে কর্মসংস্থান কিভাবে হবে? বিদেশি বিনিয়োগ সত্যি কি বাড়ছে? নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সহজ নীতিমালা তৈরি করতে হবে। পরিকাঠামো উন্নয়ন করে নতুন কলকারখানা বসাতে হবে। কৃষি ও গ্রামীণ অর্থনীতির উন্নতি। শুধু শহরে চাকরি থাকলে হবে না, গ্রামের অর্থনীতিও উন্নত করতে হবে। চাষিদের জন্য সহজ ঋণ ও ভর্তুকি নিশ্চিত করতে হবে। কৃষি পণ্যের ন্যায্য মূল্য দিতে হবে। কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলতে হবে, যাতে স্থানীয় কর্মসংস্থান বাড়ে। দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ কেন্দ্র। শুধু ডিগ্রি থাকলেই কি কাজ হবে, নাকি দক্ষতা উন্নয়ন করাও জরুরি? টেকনিক্যাল ট্রেনিং ও স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করতে হবে। স্কুল কলেজের সিলেবাসের সঙ্গে কর্মসংস্থানের সম্পর্ক তৈরি করতে হবে। যুবকদের জন্য ফ্রিল্যান্সিং ও ডিজিটাল জবস শেখানোর ব্যবস্থা করতে হবে। নতুন ব্যবসার সুযোগ এবং স্টার্ট আপ কালচার। যদি একজন তরুণ চাকরি না পায়, সে কি নিজেই ব্যবসা শুরু করতে পারবে? নতুন উদ্যোক্তাদের জন্য স্টার্ট আপ ফান্ড তৈরি করতে হবে। নতুন ব্যবসা খুলতে কর ও লাইসেন্স সহজ করতে হবে। স্থানীয় বাজারকে বড় করার জন্য সরকারি সাহায্য দিতে হবে। কর ব্যবস্থার সরলীকরণ ও ব্যবসা বান্ধব নীতি। যদি ব্যবসা করের চাপে বন্ধ হয়ে যায়, তাহলে নতুন কর্মসংস্থান কিভাবে হবে? কর ব্যবস্থাকে সহজ ও ব্যবসা বান্ধব করতে হবে। নতুন উদ্যোক্তাদের জন্য প্রথম 5 বছর কর ছাড় দিতে হবে। ছোট ও মাঝারি ব্যবসায়ীদের সরকারি সাহায্য দিতে হবে। ভোট দিন কর্মসংস্থানের জন্য, শুধু মিথ্যে প্রতিশ্রুতির জন্য নয়। আপনার মতে কর্মসংস্থান বাড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি কী হওয়া উচিত? কমেন্ট করুন। নির্বাচনের আগে নেতারা দুর্নীতি দূর করার বড় বড় কথা বলে, কিন্তু বাস্তবে কি কোনো পরিবর্তন হয়? কেন সরকারি প্রকল্পের টাকা ঠিকমতো মানুষের কাছে পৌঁছয় না? ভোট দেওয়ার আগে দুর্নীতি বন্ধের জন্য বাস্তবসম্মত প্রতিশ্রুতি দিন। সরকারি খরচ ও প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করা। জনগণের টাকায় তৈরি রাস্তা কেন এক বছরের মধ্যেই ভেঙে যায়? সরকারি অনুদান কি প্রকৃত উপভোগকারীদের কাছে পৌঁছায়? সরকারি প্রকল্পের প্রতিটি লেনদেন জনসাধারণের জন্য উন্মুক্ত করতে হবে। ডিজিটাল পদ্ধতিতে টেন্ডার ও কেনাকাটার স্বচ্ছতা আনতে হবে। প্রকল্পের কাজ সরাসরি জনগণের নজরদারিতে আনতে হবে। যদি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা শাস্তি না পায়, তাহলে দুর্নীতি থামবে কিভাবে? দুর্নীতির বিরুদ্ধে দ্রুত তদন্ত ও শাস্তির ব্যবস্থা করতে হবে। নেতাদের সম্পত্তির হিসাব জনসাধারণের কাছে উন্মুক্ত করতে হবে। যে সরকারি কর্মচারীরা ঘুষ নেন, তাদের জন্য কড়া শাস্তির ব্যবস্থা রাখতে হবে। প্রশাসনের কাজ ডিজিটাল করে স্বচ্ছতা আনা। যেখানে দালাল নেই, সেখানেই দুর্নীতি কম। তাই কি প্রশাসন পুরোপুরি ডিজিটাল করা উচিত?
সরকারি পরিষেবাগুলো অনলাইনে আনতে হবে, যাতে ঘুষ দেওয়ার সুযোগ না থাকে। স্বাস্থ্য, শিক্ষা ও অন্যান্য সেবার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে। রাজনৈতিক নেতাদের জবাবদিহিতা নিশ্চিত করা, নেতাদের কাজের অডিট করে প্রতিবেদন প্রকাশ করতে হবে। জনগণের কাছে প্রতিশ্রুতি বাস্তবায়নের রিপোর্ট দিতে হবে। যে নেতারা দুর্নীতি করেন তাদের আজীবন নিষিদ্ধ করতে হবে। দালাল চক্র বন্ধ করতে সাধারণ মানুষদের জন্য সরাসরি যোগাযোগের ব্যবস্থা করতে হবে। আপনার মতে দুর্নীতি বন্ধের জন্য সবচেয়ে কার্যকরী উপায় কি? কমেন্টে জানান। রাজনীতি শুধু প্রতিশ্রুতির খেলা নয়, বরং জনগণের জীবনের মান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সঠিক নীতি ও কল্যাণমূলক পরিকল্পনা থাকলে সমাজে বাস্তব পরিবর্তন আনা সম্ভব। আপনার মতামত কি? কোন ওয়েলফেয়ার স্কিম সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন? কমেন্টে জানান। এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই সচেতন হতে পারে এবং যোগ্য নেতাদের নির্বাচন করতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং সচেতন নাগরিক হয়ে উঠুন।